কে খাওয়ায় এরকম করে?
হুম
হুম, বহু বছর পর খাইয়ে দিচ্ছে আমার এটা। হুম, ডিমের খোলা
তুমি তো ছাড়িয়েছো, ছাড়িয়েছো এটাকে, ঠিক আছে। ওই জন্য মানে যেরকম করবে সেরকম পাবে। দেখাও দেখাও কেমন করে খাচ্ছে দেখাও। খাবার ভিডিও করছো, খাওয়া এরকম করে খেতে হয় তবে না। মাথা তো খাচ্ছ, এটা খাও বলো, এরকম করেই তো খাই। হুম, শুধু তোমাদের কাছে ন্যাকামো করে শুধু
খাওয়াবে না, যদি খাওয়ায় তাহলে পুরো এমন ঠুসে দেবে যে এদিক থেকে ওদিক নাড়তে পারবো না।
চলে যাও। আচ্ছা ছোটো গাল দেবো, আচ্ছা এসব ছোটো গালই দিচ্ছে। সত্যাপুর অমন, ঠিক আছে, ছোট রাক্ষস, ও তার শালির মেয়ে।
হুম,
ছোট শালির মেয়ে না তুমি?
হ্যাঁ,
তা ওই তো বললে তো।
নিজে খেতে পারছে না বিরিয়ানি, সেজন্য আমাকে খাইয়ে দিচ্ছে।
আসলে ব্যাপারটা কি, রাস্তায় দিয়েছিলাম কাকে খায় না বিরিয়ানি, কুকুরেও খায় না বিরিয়ানি, কুকুরেও কেউ খায় না বিরিয়ানি, ঠিক আছে। কী করবো, আমার এত টাকার জিনিস নষ্ট তো করতে পারি না, ওই জন্য এই অদ্ভুত প্রাণীটাকে খাইয়ে দিলাম।
আমি অদ্ভুত প্রাণী না, ঠুসে ঠুসে এমন খাওয়াবে না মুখ দিয়ে এদিক থেকে নাড়তে পারবে না। আর
ধরো এখন
ডিমটা আমার খাওয়া
ধরো,
আগে আমাকে খাইয়ে দিত, এখন DustuMisti খাওয়া, আমাকে তো জিজ্ঞাসা করতে আসে না। আমি হচ্ছে কি,
তুমি লাল পাটি আর নিশ্চিন্ন হয়ে গেছো, ঠিক আছে।
হুম, না বিছানায় শোয়ার জায়গা আছে আমার, না বসার জায়গা আছে ঘরে, না শান্তিতে বসতে দেবে, না শুতে দেবে, না খেতে দেবে, না ঘুমোতে দেবে, কিচ্ছু না করতে দেবে তিনজন মিলে। ঘরে এত শত্রু থাকলে বাইরের শত্রুর প্রয়োজন পড়ে না আমার।
এই যে তোমাদের যেখানে নাকাপনা করে খাচ্ছে, দেখো পেঁয়াজটা খাচ্ছে, ঠিক আছে।
না
এই যে আর্ধেক খেতে করে খাচ্ছে, এবার আমার কাছে দুটো খাবার।
ওকে দেখানো যাবে না, তাই নাহলে ক্যামেরা দেখাতাম ওকে। ওকে ভিডিওতে নিয়ে আসা পরের দিন থেকে আমাকে ব্লগিং করা বন্ধ ছাড়িয়ে দেবে।